একটা মেয়ের ঋতুচক্র শুরু হয়ে যাওয়া মানেই কি সে বিয়ের জন্য এলিজেবল, সে বিয়ের জন্য প্রস্তুত, বিয়ের জন্য যোগ্য? এটা কি ধরনের যুক্তি? এত শিক্ষিত বিচারপতিরা সুপ্রিম কোর্টে বসে রয়েছেন, তারা কিভাবে এই যুক্তি দিতে পারেন? আমার মাথায় তো ঢুকছে না। চোদ্দ পনেরো বছর বয়সী একটা মেয়ে কতটুকু বোঝে, কতটুকু পরিপক্ক হয় তারা, কতটুকু ম্যাচিওর হয়, এই সমাজকে, এই জগৎকে তারা কতটুকু দেখে, কতটুকু বোঝে? শুধু ঋতুচক্র শুরু হয়ে গেল মানেই সে বিয়ের জন্য প্রস্তুত, সে ভালোবাসার কতটুকু বোঝে? এরপরে যদি তার সঙ্গে কোনো ধোকা হয়, এই ভালোবেসে বিয়ে করার ফলে তাকে যদি ভবিষ্যতে সাফার করতে হয়, তার দায়িত্ব কি সুপ্রিম কোর্ট নেবে? ভারতের বিচার ব্যবস্থা নেবে? সুপ্রিম কোর্টের বিচারপতিরা নেবেন? আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে আলোচনা করব, কথা বলবো। খবরটা হচ্ছে গতকালকের সুপ্রিম কোর্টের একটি জাজমেন্ট। আমি আপনাদেরকে পুরো খবরটা পড়ে শোনাচ্ছি, একটু মন দিয়ে শুনবেন। খবরের হেডলাইনটা হচ্ছে, ভালোবাসা কি অপরাধ নাকি? নাবালিকার প্রেম বিবাহকে ছাড়পত্র দিয়ে বিরাট পদক্ষেপ সুপ্রিম কোর্টের। সম্প্রতি ভারতবর্ষের সর্বোচ্চ আদালত National Commission for Protection of Child Rights N C P C R এবং ন্যাশনাল কমিশন ফর উইমেন্স এনসিডব্লিউর পক্ষ থেকে দায়ের করা একটি পিটিশন খারিজ করে দিয়েছে। মুসলিম ব্যক্তিগত আইনের অধীনে ষোলো বছর বয়সী মেয়েদের বিয়ের বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়েছিল। এই রায়টি ভারতীয় আইন ব্যবস্থায় ধর্মীয় ব্যক্তিগত আইন এবং সাধারণ আইনের মধ্যে টানাপোড়েনকে পুনরায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আবেদনের মূল যুক্তি ছিল যে মুসলিম ব্যক্তিগত আইনের এই বিধানটি শিশুর অধিকার সুরক্ষা আইন দু হাজার বারো অর্থাৎ পক্সো এবং বাল্য বিবাহ প্রতিরোধ আইন দুই হাজার ছয়ের মতো প্রচলিত আইনগুলোর সঙ্গে বিরোধ বাঁধাচ্ছে। এনসিপিসিআর এবং এনসিডব্লিউর মতে একজন ষোলো বছর বয়সী মেয়েকে প্রাপ্তবয়স্ক হিসাবে গণ্য করে বিয়ে করার অনুমতি দেওয়া তার মৌলিক অধিকার লঙ্ঘন এবং তাকে শিশু হিসাবে সুরক্ষা প্রদানের আইনের পরিপন্থী। তারা যুক্তি দিয়েছিল যে এই ধরনের বিবাহ মেয়েদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং তাদের শিক্ষা ও বিকাশের জন্য সুযোগ সীমিত করা। তবে সুপ্রিম কোর্ট তাদের রায়ে এই যুক্তিগুলো প্রত্যাখ্যান করে বলেছে যে মুসলিম ব্যক্তিগত আইন একটি প্রতিষ্ঠিত এবং স্বতন্ত্র আইনি ব্যবস্থা যা দীর্ঘদিন ধরে ভারতীয় বিচার ব্যবস্থার অংশ। আদালত স্পষ্ট জানিয়েছে যে একজন মুসলিম মেয়ে যদি বয়সন্ধিতে পৌঁছে থাকে তাহলে সে মুসলিম ব্যক্তিগত আইন অনুযায়ী বিয়ে করার জন্য যোগ্য। বয়সন্ধি মানে যারা জানেন না তাদেরকে বলছি, মেয়েদের ঋতুচক্র হয়, নিশ্চয়ই সেটা জানেন। সেই ঋতুচক্র যখন শুরু হয় চোদ্দ বছর পনেরো বছর বয়সেই শুরু হয়ে যায় মূলত একটা মেয়ের ঋতুচক্র। সেটা যখন শুরু হয় তখনই নাকি সুপ্রিম কোর্টের মতে মুসলিম আইনের মতে তার বিয়ে করার বয়স হয়ে যায়, সে বিয়ে করার জন্য যোগ্য, এলিজেবল। সুপ্রিম কোর্টও সেটাকে মান্যতা দিচ্ছে। সুপ্রিম কোর্টও বলছে যখন বয়সন্ধিতে শুরু হয় একটা মেয়ের, তখন সে বিয়ে করার যোগ্য। এই বয়সন্ধি বয়স সাধারণত পনেরো বছর ধরা হয়, তবে আদালতের রায়ে বলা হয়েছে যে এটি ষোলো বছর বয়সের ক্ষেত্রেও প্রযোজ্য। আদালতের এই সিদ্ধান্তটি দুটি ভিন্ন আইন কাঠামোর মধ্যে ভারসাম্য রক্ষার একটি প্রচেষ্টা হিসাবে দেখা হচ্ছে। একদিকে একটি মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় এবং সাংস্কৃতিক অধিকারকে সম্মান জানাচ্ছে, যা ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারকে স্বীকৃতি দেয়। অন্যদিকে এটি আধুনিক সমাজে শিশুদের সুরক্ষা ও অধিকার নিশ্চিত করার জন্য জন্য তৈরি প্রচলিত আইনগুলোর কার্যকারিতা নিয়েও প্রশ্ন তুলেছে, অবশ্যই প্রশ্ন তুলেছে। এই রায়টি ভারতের মুসলিম ব্যক্তিগত আইন সংস্কারের দাবিকে আরো জোরদার করতে পারে। অনেকে মনে করেন যে সময়ের সাথে তাল মিলিয়ে এই আইনগুলোকে আধুনিকরণের প্রয়োজন রয়েছে, যাতে তা নারীর অধিকার এবং শিশুদের সুরক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো অন্তর্ভুক্ত করতে পারে। যদিও আদালত এই ক্ষেত্রে ব্যক্তিগত আইনের পক্ষেই রায় দিয়েছে, এটি একটি বড় বিতর্কের সূচনা করেছে যে ধর্মীয় আইন কি দেশের প্রচলিত আইনের উপরে প্রাধান্য পাবে। অবশ্যই এই জাজমেন্ট দেশের প্রচলিত আইনের উপরেই প্রাধান্য পাচ্ছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। দেশের প্রতিটি নাগরিক যদি সমান হয় তাহলে আইন সবার জন্যই সমান। হিন্দুদের জন্য এক আইন হবে, মুসলমানদের জন্য এক আইন হবে, এটা তো হতে পারে না। হিন্দুদের মেয়েদের যদি অল্প বয়সে বিয়ে দেওয়া হয় তাহলে বাবা মাকে জেলে ভরে দেওয়া হবে, এটাই তো আইন বলছে যে নাবালিকাকে বিয়ে দেওয়া যাবে না, আঠারো বছরের নিচে কোনো মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। অথচ মুসলিমদের ক্ষেত্রে এই আইনটা একেবারেই ভিন্ন, তাদের ধর্মীয় মতে তারা বিয়ে দিতে পারবে আর আইন এটাকে স্বীকৃতি দেবে, সুপ্রিম কোর্ট এটাকে স্বীকৃতি দেবে। একই দেশে দুই ধরনের আইন, তাহলে আমরা কি করে হিন্দু মুসলিম সমান হচ্ছি, আমরা কি করে এক হচ্ছি যদি আইনই আমাদের জন্য এক না হয়? এই দেশে আপনি ভগবানের সমালোচনা করতে পারবেন, ঈশ্বরের সমালোচনা করতে পারবেন, সৃষ্টিকর্তা যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছেন, আপনাকে আমাকে তৈরি করেছেন, এই সমস্ত জগৎ তৈরি করেছেন, তার সমালোচনা করতে পারবেন, কিন্তু সুপ্রিম কোর্টের সমালোচনা করতে পারবেন না। সুপ্রিম কোর্টের জাজমেন্ট নিয়ে আপনি সমালোচনা করতে পারবেন না, সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়ে আপনি সমালোচনা করতে পারবেন না। তার মানে তারা ঈশ্বরের থেকেও বড়, তারা ভগবানের থেকেও বড়, তারা কোনো ভুল করতেই পারে না। তারা যেটা বলবে সেটা আপনাকে মেনে নিতে হবে, মুখ বুজে মেনে নিতে হবে, মাথা পেতে মেনে নিতে হবে। কিন্তু সুপ্রিম কোর্টের এই জাজমেন্ট আমি মেনে নেব না। আমি পরিষ্কার বলছি, আমার ব্যক্তিগত মত, আপনাদের কি মতামত সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ব্যক্তিগত মত, এই ধরনের আইন ভারতবর্ষে চলতে পারে না। এই দেশের সকল নাগরিক সমান, সবাই আমরা ভারতীয়, তাই ভারতের যেটা আইন সেই আইন আমাদের প্রত্যেককে মেনে চলতে হবে।
হিন্দুদের যদি আঠারো বছর বয়সে মেয়েদের বিয়ে দেওয়াটা অপরাধ হয়, তাহলে মুসলিমদের ক্ষেত্রেও সেটাই হতে হবে। আইন সবার জন্য সমান, এই কথাটা ছোট থেকেই আমরা শুনে আসছি। তাহলে এই ক্ষেত্রে কেন সমান হবে না? একটা মেয়ের ঋতুচক্র শুরু হয়ে যাওয়া মানেই কি সে বিয়ের জন্য এলিজেবল, সে বিয়ের জন্য প্রস্তুত, বিয়ের জন্য যোগ্য? এটা কি ধরনের যুক্তি? এত শিক্ষিত বিচারপতিরা সুপ্রিম কোর্টে বসে রয়েছেন, তারা কিভাবে এই যুক্তি দিতে পারেন? আমার মাথায় তো ঢুকছে না। চোদ্দ পনেরো বছর বয়সী একটা মেয়ে কতটুকু বোঝে, কতটুকু পরিপক্ক হয় তারা, কতটুকু ম্যাচিওর হয়, এই সমাজকে, এই জগৎকে তারা কতটুকু দেখে, কতটুকু বোঝে? শুধু ঋতুচক্র শুরু হয়ে গেল মানেই সে বিয়ের জন্য প্রস্তুত, সে ভালোবাসার কতটুকু বোঝে? এরপরে যদি তার সঙ্গে কোনো ধোকা হয়, এই ভালোবেসে বিয়ে করার ফলে তাকে যদি ভবিষ্যতে সাফার করতে হয়, তার দায়িত্ব কি সুপ্রিম কোর্ট নেবে? ভারতের বিচার ব্যবস্থা নেবে? সুপ্রিম কোর্টের বিচারপতিরা নেবেন? পনেরো ষোলো বছর বয়সী ছেলেমেয়েরা তো মাধ্যমিক পরীক্ষায় বসে, জীবনের প্রথম বোর্ডের এক্সাম দেয়, তারা দুনিয়াদারির কোনো কিছুই বোঝে না, ভালোবাসার কোনো কিছুই বোঝে না, কোনটা ভালো লাগা কোনটা ভালোবাসা কোনোটাই তারা বোঝে না। এই বয়সে যদি তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়, তাহলে তাদের ভবিষ্যৎটা কি হবে ভাবতে পারছেন? আমাদের হিন্দু ধর্মেও তো এই ধরনের অনেক রীতিনীতি ছিল, বাল্য বিবাহও ছিল। এখন যদি হিন্দুরা দাবি করে যে আমরা আমাদের ধর্মীয় রীতিনীতি মেনেই বিয়ে দেব, অল্প বয়সেই মেয়েদেরকে বিয়ে দেব, বাল্য বিবাহ আবার শুরু করব, আমরা দেশের এই প্রচলিত আইন মানব না, তাহলে কি করবেন? মুসলিমরা তাদের ধর্মীয় মত অনুযায়ী বিয়ে দেবে, দেশের আইন অনুযায়ী বিয়ে দেবে না, তাহলে হিন্দুরা কেন আইন মানবে? হিন্দুরা কেন এই প্রচলিত আইন মানবে? হিন্দুরা কেন তাদের ধর্মীয় রীতিনীতি মেনে, আইন মেনে মেয়েদেরকে বিয়ে দেবে না? এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।